আসসালামু আলাইকুম গাইস, একটা ভিডিও নিয়ে আইছি, ভিডিওটা দেখবেন, এরপরে কথা উত্তর দেবেন। আসলে ভিডিওটা দেখবেন, না দেখে কেউ যাবেন না, ঠিক আছে? তাহলে ভিডিওটা দেখতে থাকেন।
কি ভাই?
ঢাকা সত্তর আসনে তারেক রহমানকে ভোট দিন।
সতেরো আসনে তারেক রহমান, আপনার বিএনপির তরফ থেকে আসছেন? আচ্ছা, তা আমি কি কিছু কথা বলতে পারি? আমার প্রশ্ন হচ্ছে, মানুষ বিএনপিকে কেন ভোট দিবে?
কেন ভোট দিবে, কেন দিবে না?
কেন দিবে না?
আমার প্রশ্ন কেন দিবে?
ও মানে আপনি আমাকে পাল্টা প্রশ্ন করলেন। আচ্ছা, কেন দিবে না? বিএনপির সর্বশেষ ক্ষমতা ছিল দু হাজার এক থেকে পাঁচ পর্যন্ত। ওই সময় আমরা দেখেছি এই দেশটা, এই বাংলাদেশ পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এই যে আপনাদের নেতা তারেক রহমান, উনি খাম্বার ব্যবসা করেন, ওনার নাম হয়েছিল খাম্বা তারেক। উনি গ্রামগঞ্জে খাম্বা স্থাপন করছেন, কিন্তু কারেন্টের তার এখনো দেয় নাই। এটা আপনি গ্রামগঞ্জে গেলে এখনো পাবেন। এবং বিদ্যুৎ খাতে দুর্নীতি ছিল। তারপরে হচ্ছে একযোগে সারা দেশে সিরিজ বোমা হামলা হয়েছিল। তারপর হচ্ছে আওয়ামী লীগের উপরে গ্রেনেড বোমা হামলা হয়েছিল। এরপরে বিভিন্ন জায়গায় বিদ্যুতের দাবিতে ডেমরা এবং চাঁপাইনবাবগঞ্জ কানসাটে লোক মারা গেছে। সারের দাবিতে মানুষজন আন্দোলন করতে গিয়ে লোক মারা গেছে। ঠিক আছে, তো এত কিছুর পরেও আপনি বলেন মানুষ কেন বিএনপির ভোট দেবে? এবং আরো কথা বলি আমি, আপনার সময় আছে? আরো কথা বলি। এই যে আপনাদের নেতা তারেক রহমান সতেরো বছর লন্ডনে ছিল, সতেরো বছর লন্ডন থেকে আসার পরে উনি এখন বলতেছে যে সতেরো বছরে উন্নয়ন হয় না, শুধু দুর্নীতি হয়েছে। এই যে এত দেশের উন্নয়ন হয়েছে, এগুলোকে আপনি দেখেন না? আপনার নেতা দেখেন না? এবং আপনার নেতা যেদিন আসছে সেদিন আপনার নেতা বলছিল যে বাংলাদেশ চেঞ্জ হয়েছে, সে নিজেই তো বলতেছে চেঞ্জ হয়েছে, তাহলে সে আবার কিভাবে বলে সতেরো বছর উন্নয়ন হয় না? আপনি বিএনপি করতে পারেন ভাই, বিএনপির ক্যাম্পিং করেন, সমস্যা নাই, কিন্তু সত্য তো আপনাকে বলতে হবে। উনি বরাবর মিথ্যাচার করতেছে, ওনার আমরা কেন কেন ভোট দেবো বলেন? এবার আপনার কাছে আমার প্রশ্ন, বলেন, আমার এই উত্তর দেন। কি সময় নেয়? শোনেন শোনেন ভাই, শোনেন শোনেন, আমার উত্তর দিয়ে যান ভাই, ভাই উত্তর দিয়ে যান।
ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট বক্সে জানাইবেন। লোকটার কথা কিছু বলে দেয়, ঠিক আছে? কি ঠেলাটা দিল রে বা, কঠিন ঠেলা দেবে বলে, কিন্তু এইভাবে আসলে ঠেলাটা দেওয়া ঠিক হয় না, ঠিক আছে? উনি দিব না, এটা ওনার ব্যক্তিগত, কিন্তু বলাটা আসলে উচিত হয় না। আপনারা কমেন্ট বক্সে জানায়, ঠিক আছে? লোকটা কি কাজটা ভালো করলো না খারাপ করলো, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।